আপনার বাজেট যদি হয় পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে একটা প্রশ্ন বরাবর আপনার মনে আসবেই, এই দামে কি সত্যি পাওয়া যায় এক টুকরো flagship? Redmi Note fifteen Pro Max যেন বলে পাওয়া যায়, যদি নামটা হয় আমি। তবে ফোনটা আসলে কি বাজেট ব্রেকার না ব্র্যান্ড বিল্ডার? ভিডিওটা শেষ না করে উঠবেন না, কারণ শেষ ত্রিশ সেকেন্ডে আমি এমন এক তথ্য দিব যেটা জানলে আপনার সিদ্ধান্ত বদলাতে পারে। এই ফোনের ডিজাইন এমন যেন আইসক্রিম আর মার্বেলের সংমিশ্রণে বানানো প্রযুক্তির ভাস্কর্য। ব্যাক ফিনিশটা এত গ্লোসি যেন পকেটে রাখলে রোদ উঠবে, আর তোলা মাত্রই হবে রেনবো রিফ্লেকশন। হাতে নিলেই মনে হয় এটা ফোন না, ফ্যাশন স্টেটমেন্ট। আর এই ডিজাইন শুধু ক্যামেরার শেপে না, ক্যামেরার ওজনও বলে আমি আসছি কিছু দেখাতে। ডিজাইন তো দেখলেন, এখন আসি তার ভিতরের গল্পে। Display next level scrolling, six point six seven inch AMOLED display, one twenty hertz refresh rate, মানে স্ক্রল করলেই মনে হবে তোমার আঙ্গুল আর স্ক্রিনের মধ্যে প্রেম হচ্ছে। রেজুলেশন বারোশো বিশ এক্স টু সাতাশশো বারো, চোখে পানি এসে যাবে, কারণ পিক্সেল খুঁজে পাবেন না, সানলাইট ভিজিবিলিটি। এক কথায় চোখ বলবে আজ হিমালয়ে যাব, কারণ আলো দেখেছি। ডিসপ্লে দেখলেন, এখন শুনুন তার মস্তিষ্কের কথা। পারফরমেন্স গেমারদের জন্য নয়া পাগলা ঘোড়া Dimensity seven thousand three hundred ultra. এই প্রসেসরটা যেন ব্রেইন আর ব্রুট ফোর্সের প্রেম সঙ্গীত। একসাথে ফাস্ট অ্যাপ চালান, এই ফোন ল্যাগ মানে রীতিমতো অপমান। পাবজি, ফ্রি ফায়ার, অ্যাসেপটা সব যেন এই ফোনের হাতের খেলা। অ্যান্ড্রয়েড ফোরটিনে চালাচ্ছে ডিভাইসটাকে ঠিক এমনভাবে যেন শেখ হাসিনার মতো নির্দেশ দিলে চলে, বাকিটা সে নিজেই বুঝে। পারফরমেন্স দেখলেন, এবার আসি সেই চ্যাপ্টার যেটা সবাই দেখে। ক্যামেরা শুধু ছবি না, গল্প তোলে। পিছনে আছে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন, আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর টু মেগাপিক্সেল ম্যাক্রো। সেলফিতে বিশ মেগাপিক্সেল সেলফিতে বিশ মেগাপিক্সেল এমন ফ্রেম যেখানে রিং লাইট না থাকলেও আলো আসবে মুখ থেকে। নাইট মোডে ছবি দেখে অনেকে বলবে এইটা ডিএসএলআর না তো? ভিডিও রেকর্ডিং এত স্টেবল, মনে হয় হাতে গিম্বল না থাকলেও মন বলছে থাকছে। ক্যামেরার গল্প শেষ? না না, এখন শুনি ব্যাটারির আখ্যান। ব্যাটারি ও চার্জিং, চার্জার রাখবেন খাটের নিচে। সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একবার ফুল চার্জ দিলে একটা সিজন শেষ করবেন। আর পঁয়তাল্লিশ ওয়াট চার্জিং, চার্জিং এত স্পিড, পাওয়ার ব্যাংক রাখা নিজের সঙ্গে অন্যায় মনে হবে। ব্যাটারি নিয়ে এত শান্তি পাবেন যে ফোন রেখে বলবেন আজ একটু নিজেকে সময় দিই। সব কিছু দেখলেন, শুনলেন, এবার আসি আসল খেলায়। পঁয়ত্রিশ হাজারে বাজেট মারাত্মক। এই দামে এমন স্পেসিফিকেশন, রেডমি কি ভুল করে ফেলেছে, নাকি তারা এবার সত্যি বাজেট মারতে চায়? তুমি যা ভাবতেছো তার চেয়েও বেশি অফার করে এই ডিভাইসটা। যদি ভিডিওটা এখান পর্যন্ত এসে থাকেন তাহলে মুচকি একটা হাসি দিয়েই বলে দিন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে মিস করতাম। সবচেয়ে তথ্যপূর্ণ কিন্তু গল্পের মতো ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। এটা তো ছিল Redmi Note fifteen Pro নতুন রাজা, কিন্তু ঠিক তার আগে রাজত্ব ছিল রেডমি নোট থার্টিন প্রো এর। সে আসলে কেমন ছিল? সে ফোনটা কি আজকের তুলনায় ধোকা ছিল না গোপনে সেরা ছিল? সেই জাদুকরের তুলনা একেবারে পরের ভিডিওতে। ভিডিও শুরুর প্রশ্নটা মনে আছে, এই দামে কি সত্যি পাওয়া যায় এক টুকরো ফ্ল্যাগশিপ? এখন উত্তর আপনার হাতে। আর হ্যাঁ, আপনি কোন ফোনের রিভিউ চান নিচে কমেন্ট করে জানিয়ে দিন, হয়তো আপনার বলা নামই হবে পরের ভিডিওর হিরো।